কুমারের চক্রান্তে পুরোপুরি ফেসে গেল দীপা। শেষ অবধি কি দীপাকে বাঁচাতে পারবে অর্জুন আর সূর্য? বিস্তারিত জানতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা সোনারূপাকে নিয়ে স্কুলে যাওয়ার সময় তাদের বাড়িতে একটা মেয়ে আসে। সে এসে লাবণ্য সেনের সাথে কথা বলতে থাকে। লাবণ্য সেনকে বলে সে নাকি তাকে চেনে, কিন্তু লাবণ্য সেন বলে, কই আমি তো আপনাকে চিনতে পারছি না, হয়তো দেখা হয়েছিল কোনো সময়, ঠিক মনে পড়ছে না। তারপর দীপা সেখানে আসলে দীপাকে দেখে ওই মেয়েটি বলে, আপনার বৌমা নাকি এখন আপনার বিজনেস রিকভার করার চেষ্টা করছে? তখন লাবণ্য সেন বলে, না, ও নিজের একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করছে। তখন ওই মেয়েটি দীপাকে বলে, আমাদের একটা বিদেশি কোম্পানিতে আপনাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা এসেছি, একবার যদি ওই কোম্পানিতে আপনাদের প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আর পেছন ফিরে তাকাতে হবে না। তারপর মেয়েটি সেখান থেকে চলে গেলে লাবণ্য সেন দীপাকে বলে, কিছু হবে, তুমি যাও, নিশ্চয়ই ভালো কিছু হবে। অন্যদিকে ইরা সূর্যের উপর রাগ করে সেখান থেকে চলে যায়। সূর্য ইরাকে আটকানোর জন্য গেলেও কোনো লাভ হয় না। ইরা সেখান থেকে চলে যায়। সূর্যকে রাস্তায় একটি মহিলা বলে, তোর একজন আপনজনের খুব বিপদ হতে যাচ্ছে। যা শুনে চিন্তায় পড়ে যায় সূর্য। তারপর কুমারবাবুর পাঠানো সেই মেয়েটি দীপাকে নিয়ে গাড়িতে করে রওনা দেয় একটা গ্রামের দিকে। গ্রামে ঢোকার পর রাস্তায় গাড়িতে দীপাকে দেখতে পায় সূর্য। দীপাকে দেখার পর সূর্য মনে মনে ভাবে, দীপা গাড়ি করে ওদিকে কোথায় যাচ্ছে? তারপর কিছু না ভেবে সূর্য ওই গাড়ির পেছনে ছুটতে থাকে দীপাকে বাঁচানোর জন্য। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সূর্য কি দীপাকে বাঁচাতে পারবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।